তাদের জিকির বানিয়ে ফেলেছিল উন্নয়ন। দিনে রাত্রে সকালে দুপুরে সন্ধ্যায়, যেমন আমরা মুসলমান সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এগুলো জিকির করি, তাদের জিকির সকাল সন্ধ্যা দুপুর সব জায়গা সব সময় তাদের জিকির ছিল উন্নয়ন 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 উন্নয়ন। সাংবাদিকরা জিজ্ঞেস করেছে সাংবাদিকরা জিজ্ঞেস করেছে বাজারে মাছের দামে আগুন কেন, আপনার সরকার কি ব্যর্থ হচ্ছে? আপনাকে কি শোনাবে? আমরা পদ্মা সেতু করেছি, আমরা মেট্রো রেল করেছি, আমরা এটা করেছি, আমরা উন্নয়ন করেছি। বাস, সাংবাদিকরা জিজ্ঞেস করেছে দিনের ভোট রাতে হলো কেন? আমাদের দেশে হয় নাই। সাংবাদিকরা জিজ্ঞেস করেছে দিনের ভোট রাতে হলো কেন, এটা তো জবাব দিবে, ওখানেও কি করবে, গল্প শোনাবে কিসের? উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। তো আল্লাহ দেখেন, আল্লাহ বলছেন ইকরা বিসমি রাব্বিক, পড়ুন আপনার রবের নামে। রবকে, রবের পরিচয় কি? আল্লাহ বলেন রবের পরিচয় হলো আল্লাযী খালাক। রবের পরিচয় হলো আপনি মিয়া দুনিয়াতে ছিলেন না, আপনার বাপও দুনিয়াতে ছিল না, আপনার পিতাও দুনিয়াতে ছিল না, আপনারা কেউ দুনিয়াতে ছিলেন না। রবের পরিচয় হলো আল্লাযী খালাক, আমরা কেউ দুনিয়াতে ছিলাম না, আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করে পাঠিয়েছেন কে? জোরে বলেন, আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করে পাঠিয়েছেন কে? এবার দেখেন আল্লাহ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আল্লাহ ইসলামের সূচনা করেছেন, পড়ুন আপনার রবের নামে। ইসলামের সূচনা হয়েছে রবের নামে পড়া দিয়ে। এটা থেকে আমরা কি বুঝি? একটা বাচ্চা, একটা ছেলে, একটা মেয়ে, একটা মুসলমান, তার জীবনের প্রথম শিক্ষা তাকদিরাদিন হতে পারে না, তার জীবনের প্রথম শিক্ষা হাট্টিমাটিম হতে পারে না, তার জীবনের প্রথম শিক্ষা নাচ হতে পারে না, তার জীবনের প্রথম শিক্ষা গান হতে পারে না, তার জীবনের প্রথম শিক্ষা কেমনে টিকটিক বাজা ডুগডুগি বাজাবে এটা হতে পারে না। আর ইসলামের সূচনা হয়েছে ইকরা বিসমি রাব্বিক দিয়ে, এর দ্বারা আল্লাহ মেসেজ দিয়েছেন আমাদের মুসলমান ছেলে সন্তানের প্রথম শিক্ষা শুরু হবে আল্লাহর নামের শিক্ষা দিয়ে। কেন আল্লাহর নামের শিক্ষা দিয়ে আমরা শুরু করব? দেখেন, ইসলাম কখনো এটা বলে না আপনি ডাক্তার হতে পারবেন না, নাউজুবিল্লাহ। ইসলাম কখনো এটা বলে না আপনি ইঞ্জিনিয়ার হতে পারবেন না, নাউজুবিল্লাহ। ইসলাম কখনো এটা বলে না আপনি পাইলট হতে পারবেন না, নাউজুবিল্লাহ। ইসলাম আপনার ধর্ম ঠিক রেখে, আপনার আকীদা বিশ্বাস ঠিক রেখে, হালাল যে কাজগুলো হালাল, এই সব আপনি হন। আরে ইসলাম বাদ দেন, আপনি মুসলমান, পৃথিবীর বড় বড় বিজ্ঞানী দেখেন, চিকিৎসা বিজ্ঞানে আপনি পান ইবনে সিনাকে, জাবের ইবনে হাইয়ানকে, কত বড় বড় বিজ্ঞানী মুসলমানদের ভিতর ছিল না। আজকে না মুসলমানরা গড্ডালিকা প্রবাহে ভেসে গিয়েছে, আজকে না মুসলমান অলসতায় ডুবে গিয়েছে, আজকে না মুসলমানরা নেতৃত্ব হারিয়েছে, আজকে না মুসলমানদের পৃথিবীতে মার খাচ্ছে। কিন্তু মুসলমানরা তো মার খাওয়ার জাতি না। আরে মুসলমান তো গোলামি জাতি না, মুসলমান নেতৃত্ব দিয়েছে, মুসলমান বিজয়ী হয়েছে, মুসলমান কখনো পরাজিত হয় নাই, মুসলমান কখনো গোলামি করে নাই, মুসলমান কখনো পরাজিত হয় নাই, মুসলমান কখনো মাথা নত করে নাই। আরে মুসলমানরা খেলেছে, তাদেরকে নিয়ে কেউ খেলতে পারে নাই। আজকে আমরা নবীর আদর্শ ছেড়ে দিয়েছি, আজকে আমরা কোরআন ছেড়ে দিয়েছি, আজকে আমরা হাদিস ছেড়ে দিয়েছি, যার কারণে আমরা মার খাচ্ছি, আমাদেরকে নিয়ে খেলছে। আল্লাহ নামে কসম করে বলি, আজকে যদি আমরা কোরআন হাদিসের উপর উঠে যাই, আজকে যদি আমরা আল্লাহ এবং নবীর আদর্শে অটল হয়ে যাই, আমাদেরকে পরাজিত করবে পৃথিবীতে এমন কোনো পরাশক্তি নাই। আমাদেরকে পরাজিত করবে পৃথিবীতে এমন কোনো পরাশক্তি। তাহলে মুসলমানদের পড়াশোনা শুরু হবে রবের নামে। বলেন কে, কিসের নামে? দেখেন, ইসলাম দুনিয়াতে আসার প্রায় চোদ্দশো বছর হয়ে গিয়েছে, চোদ্দশো না সাড়ে চোদ্দশো বছর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন এগারো হিজরিতে, এগারোর আগে আরো তেইশ, তাহলে মোটামুটি ধরেন প্রায় সাড়ে চোদ্দশো বছর হয়ে গিয়েছে। এই সাড়ে চোদ্দশো বছরের মুসলমান পরাজিত হওয়ার, অর্থাৎ খিলাফা বিলুপ্ত হওয়ার আজকে প্রায় একশো বছরের কাছাকাছি। উনিশশো চব্বিশ সালে খেলাফত বিলুপ্ত হয়েছে, আর আজকে হলো দু হাজার চব্বিশ, একশো বছর, দুইশো আড়াইশো বছর। আমাদের উপমহাদেশে ধরেন আঠারোশো তিন সাল, আঠারোশো তিন সালে মুসলিম শাসনের পতন হয়েছে। আঠারোশো তিন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মানে ইংরেজরা ক্ষমতা নিল। আঠারোশো তিন সাল থেকে নিয়ে উনিশশো উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত এই একশো ত্রিশ থেকে দেড়শো বছর ইংরেজরা ক্ষমতায় ছিল। আঠারোশো উনিশশো সাতচল্লিশ সালে দুটো দেশ হলো, মুসলমানদের জন্য পাকিস্তান আর হিন্দুদের জন্য হিন্দুস্তান, ইন্ডিয়া। তো এর আগে দেখেন মুসলমানদের প্রাথমিক বাচ্চাদের শিক্ষা, আপনি চোদ্দশো বছরের আমাদের ইতিহাস দেখবেন, মুসলমানদের বাচ্চাদের শিক্ষা শুরু হতো কোরআন দিয়ে, মুসলমানদের বাচ্চাদের শিক্ষা শুরু হতো কালেমা দিয়ে, মুসলমান বাচ্চাদের শিক্ষা শুরু হতো জরুরিয়াতে ইলম দিয়ে। আজকে আপনি আফগানিস্তানে দেখেন, সৌদি আরবে দেখেন, বিভিন্ন মুসলিম কান্ট্রিগুলোতে দেখেন যে তাদের বাচ্চারা ছোটবেলায় হ্যাঁ গণিত শিখে, জ্যামিতি শিখে, বিজ্ঞান শিখে, সব শিখে, কিন্তু সাথে কোরআন সুন্নাহ এবং ইসলামের যে জ্ঞানগুলো শিখা একান্ত জরুরি। যেমন কোরআন শিখা একান্ত জরুরি, নামাজ শিখা একান্ত জরুরি, অজু শিখা একান্ত জরুরি, তাকওয়া শিখা একান্ত জরুরি, কোন কাজগুলো কবিরা গুনাহ এগুলা জানা একান্ত জরুরি, এগুলা সব মুসলমানের জন্য জানতে হবে। তো এগুলা জানারও সিস্টেম থাকে। কিন্তু দেখেন আমরা এমন একটা জায়গায় বসবাস করি, এখানে আমাদেরকে ঘিরে নানা চক্রান্ত করা হয়, আমাদেরকে ঘিরে নানা জায়গা থেকে চক্রান্ত হয়। এই চক্রান্তের সবচেয়ে বড় সূচনা কোনটা জানেন? এই চক্রান্তের সবচেয়ে বড় দিক হলো যে ইসলামের সূচনা, বাচ্চাদের সূচনা যদি কোরআন দিয়ে হয়ে যায়, বাচ্চাদের শিক্ষার সূচনা যদি কোরআন দিয়ে শুরু হয়ে যায়, বাচ্চাদের শিক্ষার সূচনা যদি হাদিস দিয়ে হয়ে যায়, তাহলে বড় হইলে এটাকে আর ইসলাম বিদ্বেষী বানানো যাবে না, বড় হলে এটার শিকড় কাটা যাবে না। আরে বাচ্চার যদি শিকড় মজবুত হয়ে যায়, বড় হলে আপনি ডাল কাটতে পারবেন, কিন্তু শিকড় কাটতে পারবেন না। তো তারা মুসলমান বাচ্চাদের শিকড় কেটে দেওয়ার জন্য, মুসলমান বাচ্চাদের শিকড় থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য, মুসলমান বাচ্চাদের শিকড় থেকে সম্পর্ক ছেদ করার জন্য তারা সবচেয়ে বড় যে সংক্রান্ত করেছে, তারা সবচেয়ে বড় যে ষড়যন্ত্র করেছে, তারা সবচেয়ে বড় যে চক্রান্ত করেছে, আমাদের বাচ্চাদেরকে কোরআন শিক্ষা থেকে বিমুখ করার চক্রান্ত করতেছে। যে যেইভাবে হোক এরা কোরআন শিখতে পারবে না। কেন শিখতে পারবে না জানেন? একটা হাদিস শুনেন, হাদিস শোনার আগে একটা জিনিস বুঝেন। দুনিয়াতে আমরা মুসলমান, কাফের, হিন্দু, বৌদ্ধ, নাস্তিক, আস্তিক যারা আছি, খুব ভালো করে বুঝেন, নাস্তিক, আস্তিক, মুসলমান, কাফের, হিন্দু, বৌদ্ধ যারা আছি, রুহের জগতে সবাই কিন্তু আমরা আল্লাহকে রব বানিয়ে আনছি। আল্লাহ জিজ্ঞেস করেছেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? কালু বালা, সবাই বলেছে বালা। এবার বুঝেন, হিন্দুরা যখন একদম ঘোর বিপদে পড়ে, হিন্দুরা যখন ঘোর বিপদে পড়ে তখন কিন্তু দুর্গারে ডাকে না, কালীমারে ডাকে না, ডাকে কারে? আল্লাহরে। আমি আর মুফতি ফজল করিম সাহেব, আমাদের শাহেখে চরমোনাই, একবার ঢাকা থেকে সিলেট যাচ্ছি বিমানে। উনি সাধারণত বিমানে উঠে না, প্রচন্ড ভয় পায়, বিমানে উঠে না। এদিন সিলেট মানে ঢাকায় জরুরি প্রোগ্রাম ছিল, আবার মাগরিব পরে সিলেট আলিয়া মাঠে বয়ান। তো ঢাকা থেকে সিদ্ধান্ত হয়েছে, অনেক কষ্ট করে ওনাকে রাজি করানো হয়েছে, আপনি বিমানে যাবেন। দেখেন বিমান কিন্তু ঝাঁকায়, প্রচন্ড ঝাঁকায়, এই বিমান মাঝে মধ্যে ঝাঁকায়। তো উনি এই ঝাঁকুনিটা ভয় পায়, অর্থাৎ উনি একবার উমান যাচ্ছিল, তো বিমান চট্টগ্রাম থেকে রওনা হওয়ার পর একদম ঝাঁকি খেয়ে নিচে উঠে আবার উপরে, নিচে নেমে আবার উপরে উঠছে। এই যে তিনি ভয় পাইছে, এখন আর কোথাও বিমানে উঠে না। তো যেটা বলছিলাম, তো ওনারে অনেক রাজি খুশি করে রাজি করছে যে হুজুর এখন তো শীতকাল, আবহাওয়া খারাপ হবে না, আর সিলেট রুটে আমি অনেক যাতায়াত করি, কখনো জাকিতে পড়ি নাই, উঠে যান, আল্লাহ বসা রাজি হন। ওনাকে রাজি করাইছি। কিন্তু কুদরতের কি কারিশমা, এই এত বছর জীবনে বিমান কখনো জাকিতে পড়ে নাই। ওই দিন উঠার পর একটু রওনা হয়েছে, কিছুক্ষণ পর দুনিয়াতে এমন ঝড় আর তুফান শুরু হয়েছে, এখন বিমান একবার উপরে উঠে আবার নিচে নামে। আমি দেখতেছি হুজুর তো পাশের সিটে, আমি আর হুজুর পাশাপাশি বসা, হুজুর খালি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতেছে। সমস্যা হয়েছে আমরা বিমানে দেখবেন পাশাপাশি সিট না, আমরা হইলাম এই পাশে, আমাদের এক সিট বরাবর সামনে দুজন হিন্দু, হিন্দু তো দেখলে বোঝা যায় তার ইয়ে লাগানো হিন্দু। তো হুজুর তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেছেন, মানে প্রথমে যাকে একটু কম ছিল, তারপরে মানে ভূমিকম্প আবার জমিনে ভূমিকম্প হয়েছে, জাকির পরিমাণটা একটু বেড়ে গেছে, এরকম নড়ে, এরকম নড়ে, এরকম নড়ে, এরকম নড়ে, বুঝছেন? আমি কিন্তু এখন দেখলাম হুজুর তো এমনি ভয় পায়, এখন আমি যদি ভয় পাই তাহলে তো হয়েছেই। ওই দিন কিন্তু রিয়েলি আমিও ভয় পাইছিলাম, বুঝছেন? তখন আমরা দেখলাম যে হিন্দুরা আরে কিসের ভগবান, আরে কিসের দুর্গা, আর কিসের মা, সবাই তখন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ করতেছে, হেরাও সাথে আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহ আল্লাহ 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 এগুলা বলতেছে। মানে লা ইলাহা ইল্লাল্লাহ তো বলে না, মানে আল্লাহ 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 এগুলা বলতেছে। আরে এবার ভিডিও ভাইরাল হয়েছে পাঁচ আগস্টের হামলার পরে এক হিন্দু পাঁচ আগস্টে গুলি খাইছে, এই যে এগুলা একদম ইয়ে হয়ে গেছে, তার রক্ত বেয়ে পড়তেছে, মানুষ তাকে নিচ্ছে, সে আল্লাহ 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 বলতেছে। তাহলে তারা বিপদে পড়লে ডাকে কারে? বোঝা গেল আল্লাহরে ডাকলেই মুসলমান হবে না। আপনি আল্লাহরে ডাইকা খুদা মানবেন তেত্রিশ হাজার, ইমান থাকবে না। আপনি আল্লাহরে মানবেন, সাথে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, যে আমাদের একমাত্র রব কি? আল্লাহ। এই যে আল্লাহ কোরআনে বলেছেন না, বিপদে পড়লে আল্লাহ ডাক, যা কই আলোচনায় যাচ্ছি না, এটা হলো মানুষের ফিতরত। এজন্য শোনেন, যত বাচ্চা দুনিয়াতে জন্মগ্রহণ করে, যত বাচ্চা দুনিয়াতে জন্মগ্রহণ করে, সব বাচ্চা জন্মগ্রহণ করে ফিতরতের উপর। ছোটবেলায় তার ব্রেন ফ্রেশ, ফিতরত, ওই যে আল্লাহ বালা বলে আসছে না, আল্লাহর রব মেনে আনছে আসছে না, এই ফিতরতের উপর জন্মগ্রহণ করে। এরপরে কি হয় জানেন? ফাআবাহু ইউহাব্বিদানি, তার পিতা তাকে ইহুদি বানায়। আও ইউনাসসিরানি, তার পিতা তাকে খ্রিস্টান বানায়। আও ইউমাজ্জিসানি, তার পিতা তাকে মূর্তি পূজক বানায়। মানে কি, ছেলেটা ছোটবেলায় ভালো, এখন তার পিতা যদি তার মাথায় ছোটবেলায় ইহুদিবাদের সফটওয়্যার দেয়, ছেলে বড় হয়ে ইহুদি হবে, খ্রিস্টান খ্রিস্টবাদ শিখালে খ্রিস্টান হবে। তাহলে বোঝা গেল ছোটবেলায় বাপ যদি বিএমপি করে, ছোটবেলা থেকে ছোট্ট পুত্র দেখে গড়ে জিয়াউর রহমানের ছবি, গড়ে খালেদা জিয়ার ছবি, স্বাভাবিক ছেলেটা বড় হয়ে বিএমপি হয়। ছেলে যদি ছোটবেলা থেকে দেখে গড়ে মুজিবুর রহমানের ছবি, গড়ে আপার ছবি, বুঝেন নাই, আপা তো ভাগছে, বুঝেন নাই, এখন আবার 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 হুমকি দিছে যে চট করে ঢুকে যাবে। আমরা বলি চট করে আসেন, আপনার জন্য আমরা আয়নাঘর রেডি করে রাখছি। আপনার জন্য কি রেডি করে রাখছি? এদেশের মানুষের যত ফুটা রক্ত জড়িয়েছেন, এদেশের মানুষের যত মানুষকে খুন করেছেন, গুম করেছেন, সবার আগে বিচার হবে, তারপর আপনার ফাঁসি। যাক, গোরা যদি ছোটবেলা থেকে আপার ছবি দেখে, মুজিবুর রহমানের ছবি দেখে, হে বড় আওয়ামী লীগ হয়, হয় না? বাংলাদেশের মানুষ মাঝে মধ্যে ভয় পাইতো, কিন্তু এটা বাইরে বলতো না, কিন্তু জিজ্ঞাসা করতে হয় তুই মানুষ না আওয়ামী লীগ?
সাহস করে কি করতো না, বলতো না। কিন্তু এটা ভিতরে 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 এটা কি ছিল ছিল। তো আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি, দুনিয়াতে দেখেন ছোটবেলায় যদি তার বাচ্চা দেখে তার পিতা চরমনাই পিসাবের কাছে যায়, ওনার হালকায় জিকিরে যায়, চরমনাইয়ের মাহফিলে যায়, ছেলেটা চরমনাই হয়। ছোটবেলা থেকে যদি তার বাপ দেখে তাবলিগে যায়, ছেলেটা তাবলিগই হয়, তাবলিগ প্রতি সফট কর্নার থাকে। মানে কি, বাপের আদর্শ দ্বারা ছোটবেলায় ছেলে প্রভাব মানে প্রভাবিত হয়। এজন্য নবী আকরাম ইসলাম বলেছেন ফাআবাহু ইউহাব্বিদানি, পিতাই তাকে ইহুদি বানায়, আও ইউনাসসিরানি, পিতাই তাকে খ্রিস্টান বানায়, আও ইউমাজ্জিসানি, পিতাই তাকে অগ্নিপূজক বানায়, আবার পিতাই তাকে জান্নাতি বানায়, আবার পিতাই তাকে জাহান্নামী বানায়। যেহেতু পিতাই তাকে জাহান্নামী বানায়, এজন্য কোরআনে আসছে কিয়ামতের দিন আপনার সন্তান কি বলবে জানেন? রব্বানা আরিনাল্লাযাইনি আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, রব্বানা আরিনাল্লাযাইনি আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। ছোটবেলায় বাচ্চারা কেজিতে পাঠাবেন, নার্সারিতে পাঠাবেন, কোরআন শিখাবেন না, দিন শিখাবেন না, ইসলাম শিখাবেন না, আল্লাহ চিনাবেন না, নবী চিনাবেন না, শরিয়া চিনাবেন না। ছেলে দেখা যায় বাপের জানাজার দিন বলবে যে আমার আজকে ঈদ উল ফিতরের জানাজার নামাজ। একজনে বলছে না যে আজকের ঈদ উল ফিতরের জানাজা, আজকে পবিত্র ঈদ উল ফিতরের জানাজার নামাজ বলছিল না? আরেকজনে বলছিল কি যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফে বলছেন, কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় বলছেন? বুখারী শরীফে বলেছেন। মানে কি পরিমাণ আহাম্মক আর মূর্খ হলে বলে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাক, তা আমি যেটা বলছিলাম, আমাদের এলাকায় প্রচুর মানুষ পাবেন আমাদের বাংলাদেশে, সে বড় শিক্ষিত, কিন্তু বাপের জানাজার নামাজ এভাবে দাঁড়াই রয়েছে, আছে না নাই? শুনেন, এদেরকে ইসলাম শিখাবেন না, কোরআনের আলোয় আলোকিত করবেন না। কিয়ামতের দিন আল্লাহ যখন বলবেন খুজু, এরা ধর পাগল বাপ, খুযু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন দারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ যখন কইবেন সত্তর সত্তর গজ লম্বা জাহান্নামের বেড়ি দিয়া বাঁধ, টানে টানে নিয়ে ফেলা, কব আল্লাহ একটু সবর। রব্বানা আরিনাল্লাযাইনি আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, আল্লাহ আমার যে মানুষগুলো আমাকে দ্বীন শিখায় না, ইসলাম শিখায় নাই, আমার বাপকে আনো, আমার মাকে আনো, আমার ভাইকে আনো, আমার দুলাভাইকে আনো, এদেরকে আগে উস্তা মেরে আমি জাহান্নামে ফেলাম, তারপর আমি যাব।